তুই জানিস তো, তোকে কেউ গুরুত্ব দিচ্ছে না, এই জিনিসটাই তোর জন্য সাফল্য হতে পারে। কেন? কারণ এখন তুই যা করবি সেটা তোর নিজের জন্য, কাউকে প্রমাণ করার জন্য না, বরং নিজেকে জিতানোর জন্য। তোকে যখন কেউ বলে তুই পারবি না, তখনই তো শুরু হয় আসল খেলা। তোকে মনে আছে সেদিন ক্লাসে তোর উত্তর কেউ শুনতে চায়নি? মনে আছে তোর আইডিয়াটা নিয়ে সবাই হাসছিল? সেই সব দিনই তো যখন তুই শিখছিস কাউরে না বলেও কিভাবে উঠে দাঁড়াতে হয়। তুই এখনো বাড়িতে বসে ইউটিউবে এসব ভিডিও দেখিস, কারণ তোর ভিতরে কিছু একটা আগুন জ্বলছে, একটা আশা, একটা জেদ। আমিও পারবো, আমি দেখিয়ে দেব। তুই নিজেই জানিস তোকে সাহায্য করার মতো কেউ নেই। বন্ধুরা ব্যস্ত, পরিবার তো চায় চাকরি বা ভালো রেজাল্ট, কিন্তু তুই তুই চাস নিজেকে গড়তে, সফল হতে। তোর মতো গরিব ঘরের ছেলেরা, যাদের হাতে টাকা নেই, কাঁধে ব্যাগ আছে, তারাই একদিন সবচেয়ে বড় করে দেখায়। তাই এখন সময় চুপ করে গ্রাইন্ড করার। তুই কথা কম বল, কাজ বেশি কর, কারণ একদিন তোর নাম শুনলেই ওরা বলবে, এই ছেলেটা একদিন আমাদের সাথেই বসে থাকত, আজ সে কিং। তুই তখন হাসবি না, কিছু বলবি না, শুধু মনে মনে বলবি, ভালোই তো, কেউ বিশ্বাস করেনি। সেইখান থেকেই তো আমার গল্প শুরু হয়েছে। আজ যে তোরে কেউ দেখছে না, ঠিক একদিন সেই রকমই সবাই তোর দিকে তাকিয়ে থাকবে। তোর সাইলেন্ট যুদ্ধটাই তখন তাদের চোখে ইতিহাস হবে।